একসময় যে সবুজ পাসপোর্ট ছিল সার্বভৌমত্বের গর্বিত প্রতীক, আজ তাই যেন বিশ্বের নানান প্রান্তে সন্দেহের কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের সবুজ মলাটের পাসপোর্ট হাতে কোনো ভ্রমণকারী বিদেশি ইমিগ্রেশন কাউন্টারে দাঁড়ালেই কর্মকর্তাদের কপালে পড়ছে চিন্তার ভার। এক মুহূর্তের জন্য হলেও তাদের সন্দিহান দৃষ্টি আটকে যাচ্ছে পাসপোর্টের উপর। একটা সময় ধারণা ছিল, যত বেশি দেশ ভ্রমণ করা হবে, পাসপোর্টে যত বেশি ভিসার সিল পড়বে, ততই বাড়বে এর মর্যাদা। উন্নত দেশগুলো তখন সহজেই ভিসা দেবে। কিন্তু এখন বাস্তবতা ঠিক তার উল্টো। বাংলাদেশিদের জন্য বিশ্ব ভ্রমণের দরজা সংকুচিত হয়ে আসছে প্রতিনিয়ত। বিশ্বের উন্নত এবং উন্নয়নশীল দেশগুলো অভিবাসন বা ভ্রমণের ক্ষেত্রে বাংলাদেশি পাসপোর্টধারীদের সম্মুখীন হতে হচ্ছে নজিরবিহীন জটিলতা ও হয়রানি। থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোতে এখন ভিসা পাওয়া এখন এক কঠিন সংগ্রামে পরিণত হয়েছে। ভিসা আবেদন প্রক্রিয়াকরণের সময় যেমন দীর্ঘায়িত হচ্ছে, তেমন প্রত্যাখ্যানের হারও বাড়ছে আশঙ্কাজনকভাবে। এমনকি ভিসা পাওয়ার পরও স্বস্তি নেই বহু বাংলাদেশি ভ্রমণকারী। বিমানবন্দরে চূড়ান্ত ছাড়পত্রের জন্য গিয়ে নানান অজুহাতে অফলোড হচ্ছেন, অর্থাৎ তাদের ফেরত পাঠানো হচ্ছে।